সিলেট নগরীর অবৈধ গ্যাস সিলিন্ডার ব্যবসায়ীদের বিরুদ্ধে যৌথ অভিযান শুরু হয়েছে। রোববার সকাল থেকে সিটি কর্পোরেশন, ফায়ার সার্ভিস, বিস্ফোরক অধিদপ্তর, জালালাবাদ গ্যাস, র্যাব, পুলিশ মিলে অভিযান চালানো হয়। মোবাইল কোর্টের এই অভিযানে রোববার 50,000 টাকা জরিমানা আদায় করা হয়। এর আগে শনিবার বিকেলে জেলা প্রশাসনের পক্ষ থেকে মোবাইল কোর্টের অভিযান চালিয়ে সিলিন্ডার গ্যাস বিক্রয়কারী দুটি প্রতিষ্ঠানকে 5,000 টাকা জরিমানা করা হয়। রোববার সকাল 10টায় সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আরিফুল হক চৌধুরীর নেতৃত্বে নগরীর বন্দরবাজার ও ধোপাদিঘির পাড় এলাকায় অভিযান চালানো হয়। এ সময় গ্যাস সিলিন্ডার ব্যবসায়ীদের সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের লাইসেন্স না থাকা, অগ্নি নির্বাপন ব্যবস্থায় ত্রুটি ও নিম্নমানের গ্যাস সিলিন্ডার বিক্রয়ের দায়ে কয়েকটি দোকানের বিরুদ্ধে মামলা দায়ের করে অর্থদণ্ড প্রদান করা হয়। অভিযানে বন্দরবাজারের মাখন মিয়া সাইকেল মার্ট ও চুলাগরকে 10,000 টাকা, প্রত্যাশী চুলাগর 10,000 টাকা, সেবা ডেকোর ওয়ার্ল্ডকে 10,000 টাকা, দি গার্ডেন রেস্টুরেন্ট 10,000 টাকা ও ধোপাদিঘির পাড়স্থ মেসার্স শহীদ মোটরসকে 10,000 টাকা জরিমানা করা হয়। অভিযানকালে সিসিক মেয়র আরিফুল হক চৌধুরী জানান, চরম অব্যবস্থাপনায় নগরীতে যত্রতত্রভাবে গড়ে উঠেছে গ্যাস সিলিন্ডারের ব্যবসা প্রতিষ্ঠান। নিয়মনীতির তোয়াক্কা না করে নির্দ্বিধায় চলছে এ ব্যবসা। এসব ব্যবসা প্রতিষ্ঠানকে নিয়ন্ত্রণে আনতে কাজ করছে সিটি কর্পোরেশন। তিনি বলেন, একটি নিরাপদ স্থানে গ্যাস সিলিন্ডার ব্যবসা সরিয়ে নিতে হবে। জনসাধারণের চলাচল ও আবাসিক এলাকায় গ্যাস সিলিন্ডারের ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলা বেআইনি। অভিযানে অংশ নেওয়া বিস্ফোরক অধিদপ্তরের কর্মকর্তারা জানান, বিস্ফোরক আইন 1884 এর অনুযায়ী এলপি গ্যাস রুলস 2004 এর 69 ধারার 2 বিধিতে লাইসেন্স ব্যতীত কোনো ক্ষেত্রে এলপিজি মজুত করা যাবে তা উল্লেখ আছে। একই বিধির 71 নং ধারায় বলা আছে, আগুন নেভানোর জন্য স্থাপনা বা মজুদাগারে যথেষ্ট পরিমাণে অগ্নি নির্বাপক যন্ত্রপাতি এবং সরঞ্জাম মজুত রাখতে হবে। এ আইন অমান্য করলে ওই ব্যবসায়ী ন্যূনতম 2 বছর এবং অনধিক 5 বছরের জেল এবং অনধিক 50,000 টাকার অর্থদণ্ডে দণ্ডিত হবেন এবং অর্থ অনাদায়ে থাকলে অতিরিক্ত আরও 6 মাস পর্যন্ত কারাদণ্ডের বিধান রয়েছে। কিন্তু ব্যবসায়ীরা এ আইন না মেনে নির্দ্বিধায় চালিয়ে যাচ্ছেন তাদের ব্যবসা। অভিযানে সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আরিফুল হক চৌধুরী ছাড়াও সিসিকের প্রধান নির্বাহী কর্মকর্তা বিধায়ক রায় চৌধুরী, ভারপ্রাপ্ত সচিব নূর আজিজুর রহমান, জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মইনুল হোসেন চৌধুরী, মহানগর পুলিশের সহকারী কমিশনার মোহাম্মদ ইসমাইল, ফায়ার সার্ভিস সিলেটের উপপরিচালক দিনমণি শর্মা, বিস্ফোরক অধিদপ্তরের সহকারী ইন্সপেক্টর মোহাম্মদ আলিমুদ্দিন, জালালাবাদ গ্যাসের প্রতিনিধি উপস্থিত ছিলেন। উল্লেখ্য, গত শুক্রবার নগরীর বাগবাড়ি এলাকায় একটি সিলিন্ডার বিস্ফোরণে 2 জন আহত হওয়ার পর শনিবার দুপুরে সিলেট সিটি কর্পোরেশনের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় গ্যাস সিলিন্ডার ব্যবসা নিয়ন্ত্রণে আনতে মোবাইল কোর্টের অভিযান চালানোর সিদ্ধান্ত হয়।